তোমার মতো মনে হয় আমাগো যারা বাসায় কাজ করে চোরের অভ্যাস আছে।
দিয়ে আমার পায়জামা উঠুন তো, দেখানে কিছু ঢুকাইছেন নি?
তোমার সাহস কত বড়, তুমি এখানে এসে এগুলো কি করতেছো? যাও তুমি তোমার কাজ করো। তোমরা কি ইয়ে নিয়ে এখন বাগাবাগি করবা? হ্যাঁ, কাজের মেয়েটা আয়া পড়বো দেখলে, তারপর আমার জামাইরে দিব কইয়া, তারপর আমার জামাই দিব।
আমি কয়দিন আগে দশ কেজি চিনি আনছিলাম, রান্নাঘরে চিনি যায় দেখি দুই কেজি, আট কেজি বাপের বাড়িতে পাঠাই দিছস।
আরে না, ওদিন না পায়েস রান্নাম।
কই রে সাদিয়া? এই সাদিয়া।
আরে আব্বু আম্মু চলে আসছো তোমরা? আচ্ছা তোমরা বসো, আমি একটু আসতেছি। হ্যাঁ
না না শোন, বসতে পারুম না, চলে যাম তাড়াতাড়ি। কই কি দিবি দে।
আরে বসো না, যাইবানে।
তাড়াতাড়ি করস না, তারা আছে আবার। এমন করতেছিস কে?
বুঝলাম না কিছু, কারে খুঁজতাছস, কি করতাছস?
তুই আমার সাথে আয়। হ্যাঁ বস, এখানে বস।
কেন
একটা কানে নেছে মানে বস। আম্মু ব্যাগটা নিয়ে আসো, ব্যাগটা লও। চায়া থাকে
চাপ তো পুরো জায়গা দখল করে বের হইছে। সরস না
লও তুমি। আসতি।
এই ব্যাগটা ধর তো, ওদিকে সর। আল্লাহ গো, ওদিকে কত অনেক ভারী আছে তো, দেখ দেখ কত সুন্দর।
এই একটা আম্মু, এটা আব্বু মরে গেলে পড়তে পারবা।
কি কইলি এটা তুই? হুম,
এমনি শাড়িটা সুন্দর আছে।
তোর বাপে মরে গেলে পড়মু, এখনই পড়মু। ল ল, এটা আমার, এটাও আমার। অনেক সুন্দর আছে কিন্তু,
তোমরা কি ইয়ে নিয়ে এখন বাগাবাগি করবা? হ্যাঁ, কাজের মেয়েটা আয়া পড়বো দেখলে, তারপর আমার জামাইরে দিব কইয়া, তারপর আমার জামাই দিব। টুকো
সুন্দর করে ঢুকা। ও মনে করছিস কা তুই কোনো কামের না।
আরে আসতি,
দেখছস ইলেকট্রল হচ্ছে না,
তোমরা না যেখানে যাও হেনি নেড়া বাজাও। বড় এগুলো
পারতাম না আমি, মা বাবা।
তোর এক টাকা পুরো দেবো না, নিস পড়িস।
চালু করে বড় না, তুমি যা শুরু করছো না।
কি করতেছেন কাপড়গুলি?
এগুলো কিনছিস না? অনেক সুন্দর আছে।
হ্যাঁ
মায়ের কিন্তু এই একটা দিস. হ্যাঁ
তোমার একটা দিমো। হ্যাঁ তোমার জামাইরে চিনো, গইনা রাখছে, একটা কাপড় সারাইলে দিব আমারে।
না অনেক সুন্দর আছে।
আমো বাস করো না এগুলো।
না করতেছি, তুই না কাপড় চোপড়ের যত্ন নিতে পারস না।
ঠিকই কইছো।
কি হইছে আপনার দিকে গেছেন ক্লিকা? দেখতাছ আমার কিছু সরান টরান নেই। আপনার মা দ্বারা সরাইছি, অসভ্য মহিলা।
হ্যাঁ
ছোট লোক ফকিন্নি, তোমার মতো মনে হয় আমাগো যারা বাসায় কাজ করে চোরের অভ্যাস আছে।
দিয়ে আমার পায়জামা উঠুন তো, দেখানে কিছু ঢুকাইছেন নি?
তোমার সাহস কত বড়, তুমি এখানে এসে এগুলো কি করতেছো? যাও তুমি তোমার কাজ করো।
না দেখতাছি এদিক সেদিক আবার কিছু হয় কিনা।
হুম, কি হইব কি হইব? তোমার মতো কি ছোট লোক আমরা? হ্যাঁ,
এই তোমার কি এটা দেখার জন্য রাখছি না বাসায় কাজ করার জন্য রাখছি? কাজ করো যাও।
আমি সব কাজই করি।
আরে যাও,
এই মহিলারা বাসাতে খেলেন।
করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই বুট কি রে বাদ দিয়ে দিতে পারস না?
বাদ দিয়ে দেবো, তোমার জামার বিশ্বস্ত লোক।
বিশ্বস্ত লোক, ওরা কোন গুদমের চাল খায় রে? দেখস না দিন দিন খালি খাসি হয়। ওরা দেখলে আমার শরীর স্বাস্থ্য একটু।
মেশিনটা বন্ধ করে কর, তাড়াতাড়ি কর।
আরে বল
দিয়ে এনে বহে।
এই যে এই যে শুরু হয়ে গেছে।
দরজকা তুই কি বলে ধরবি না? বাস কর, দেখ কেমনে ঢুকাইছে কেমনে ঢুকাইছে। হুম হুম, বাস করে ঢুকাইতে পারস না।
আম্মু কি শুরু করছো তোমরা? তোমার জামাই আসার সময় হয়ে যেতেছে।
আরে ডাক
ভালো করে বড় বড়।
বালিশ আহু কায় দিলে দেখতে গেছি।
কত কথা কস কি, এই তোর আনতে চাইনি।
তুমি মারতাছো কে আমার বোনটারে?
বাসার মধ্যে দুইটা লাগিয়ে গেল।
আমি না দুলাভাইয়ের সব করে
মানা বালা, আও আসো বাস করো, বাস করে ঢুকাও।
এই দাঁড়াও, তুই এইখান থেকে দেখ অন পিস নিবি?
না, আমার কিছু লাগবে না।
আমার মা কত রাগ করছে রে, রাগ করো কামা।
এই শয়তানের বাচ্চা তাড়াতাড়ি কর,
ওই না, এই কাপড়টা তুই নে।
পেঁচাল পারতে পারতে তোর বাপে আয় বলবো।
আমার বাপে কয়বার দুধটা কেমনে আইব?
আরে তোমার জামাইয়ের কথা কয়।
এ কোন ঢং।
বড়
আমি অখনই ফোন দিবেন।
বড় না, কি একটা ব্যাগ নিয়ে আইছে, কোন একটা ব্যাগ নিয়ে আইছে।
আচ্ছা ওইগুলা রাখ, সন্ধ্যার পরে তোর বাপে আইয়া লই যাইব মনে, জায়গা নাই তো ব্যাগে আর।
মালের যত্ন আজকে খাবি রে।
ওটি ঢুকাই রাখ, ওটি সন্ধ্যার পরে লই যা মনে।
আব্বা তুমি এইখান থেকে এটা বইরা রাখো না, লও।
এটা আমি এনে খুঁজুম। হ্যাঁ, প্রেগনেন্ট মহিলাকে মতো লাগবো।
হ বুঝো। আরে সমস্যা কি, নাও এটাও লও।
মানা মানা ভালো, এমনি লো এমনি লো,
কই খুঁজুম আমি?
তুমি দেবো
ঠিক আছে। ব্যাগ লো ব্যাগ লো,
আরে এটা লও। আর হুনো, সন্ধ্যার পর কিন্তু আব্বারে বড় ব্যাগ লয়ে পাঠাই দিবা।
বুঝতে পার পারালে না,
পাঠাইও, এটি লইব কে?
দে দে
ধরো ধরো ধরো,
ব্যাগটা লও, ব্যাগ লো ব্যাগ লো। তুমি কি চোরের মাস্টার আছিলে আগে?
এমন এমন হাঁটতে যাবো, সামনে দাহে না এমনি করে।
বাবারে বাবা, এটা লও।
ব্যাগটা একটু ল মার।
যাও,
এর লেগে মন চায় না তোর কোন জায়গা লুয়ে, সব জায়গায় লেখা শয়তান পানা কর। বাসায় যে তোর তোর দি বাসায় যে কি করি আর?
আমি আইতো চাই না তোমার লোক।
এক কাজ করো, এটা আমারই দিয়া যাও।
ও বুইরা খরস মা গো।
আরে আডো, আসো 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 আসো।
জামাই
ভালো আছেন আম্মা?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো? ফুল জায়গা আমরা অনেকক্ষণ হচ্ছে পাইছি।
হ এই সরো সরো,
থাকেন।
না না ওই যে কাজ আছে বুঝছো, তোমার শালি আবার যাইবো গা তো এর লেগা।
আয় সাবধানে যাই আম্মু।
ঠিক আছে।
এই শুনেন, এদিকে আসেন।
হ্যাঁ
কেন না এখন না, আম্মু যাই পুছা ফোন দিও।
গেছে গাড়া।
এই কি কইলি?
এই আব্বু,
ডাকতেছো কেন তাহলে?
আরে অন্য কিছুর জন্য না, একটা জিনিস আনছি।
আরে কি জিনিস?
জি আসেন, একটা জিনিস আনছি, ওটা নিয়ে যান।
আরে না যাও গা, যাই ফোন দিও।
আসেন সবাই আসেন।
আমি ওই যে রিক্সা দাঁড়ায় গেছি জামাই।
আর রিক্সা দশ মিনিট পরে উঠলে কিছু হবে না, আসেন।
দুলাভাই আমার ইমার্জেন্সি কাজ আছে।
একটা জিনিস আনছি, আসেন।
আয় আসো তাইলে। দাঁড়াও দাঁড়াও ব্যাগটা নিয়ে আই.
আরে জিনিসটা পরে দিও।
আমি নিয়ে আসতেছি, যান।
হ্যাঁ কালকে নিমো ইমার্জেন্সি জিনিসটা জামাই, আমি যাই গা।
হ্যাঁ
চলো আর কালকে নিমো ইমার্জেন্সি জিনিসটা।
আসেন আব্বা, ঢোকেন না
ওরে নাইলে পাঠাই দাও এগুলো দিয়ে।
এখানে।
দুলাভাই আমার না অনেক জরুরি কাজ।
কোসিনে যাইতে হইব না। কি জিনিস দিবা?
এই মুটকি মুটকি এমন করে কে মুটকি?
এই
আম্মা
তুমি কি করো আমার পেটে হাত দাও কেন?
এখানে এখানে আসেন না।
তোমার
তোমার কি লজ্জা শরম নাই?
না না, ওটার জন্য না, একটা জিনিস দেখামো।
এই দেখো কি দেখো আপনি এরকম করেন কি?
আরে তুমি হাত দিতেছো কেন? তোমার শাশুড়ি হয় না
পরে হাত দাও, নাউজুবিল্লাহ।
আর এখানে আসেন না,
গরম মশলা দেয় না নাকি এটা? আমার
তোমার কিন্তু।
তুমি এখানে আসো, এইখানে দাঁড়ায় থাকো, কথা বলবো না। দেখি আম্মা হাতটা এমনি করেন তো,
না না আমার পেটে ব্যথা করে অনেক,
হ্যাঁ আমার ওষুধ খাওয়াই দিছি একটু আগে।
হাতটা এমনি করেন না।
পেটে ব্যথা করে জামাই। এই হাত দিও না, হাত দিও না।
এত ঢং করেন কেন? আচ্ছা
এই তুমি রান্না করো যাও।
এই মুটকি মুটকি কোন গুদামে?
এটা আমার ব্যাগ দুলাভাই, ব্যাগে কিছু নাই।
তারা বারবার কইছি যে এইখানে বুয়া দিয়া ধোয়া না, এটা ধোয়ায় দাও ধোয়ায় দাও। আমাকে বুয়া এমনি কাজ করতে চায় না। এই কাপড় দিছিল।
আরে এটা
সব মানে ময়লা।
মহিলা না বেশি। দেখছেন স্যার, এই দেখেন।
কি রে এত কাপড় দিছিস ধুইতে? আমি মনে মনে করছি দুই তিনটা কাপড়, তুই এত কাপড় দিছিস কেন?
বাইর করো তো।
আমি বলে কাজ জানি না, আমি বলে কোন গুদামের চাল খাই।
এই তুমি এত বেশি কথা বলো কেন? হ্যাঁ
বুঝলাম না, কাপড় এগুলি না তোমার?
হ আমারই তো। আসলে ওই হয়েছে কি, ওই মানে এক একদিন এক একটা পরে পরে রাখছি তো, তো ওই ঘাম টাম লাগছে না, এই জন্য এখন ধুইতে ওরে বলছি, ও বলছে যে ম্যাডাম আমি পারবো না, এই জন্য আম্মুরে ফোন দিছি, আম্মু আইয়া বলছি যে এসে নিয়ে যাইও, ওই যে আমাদের বাসায় আবার ওই বুয়াটা অনেক ভালো কাজ করতে পারে, কাপড় চোপড় ধোয়া ওস্তাদ না আম্মু, ওই ও আর কি ধুয়ে তারপর আবার শুকে টুকে ভাঁজ করে দিয়ে যেত।
আমি আজকে তিন চার বছর তো তোমার কোনোদিন দেখলাম না কাপড় ধুইয়া পড়ছো। কাপড় তো ওয়াশ করো,
ও ওয়াশ করি না?
ভুলে গেছে না?
ও না,
আসলে কি ওর মাথা ব্রেন শর্ট হয়ে গেছে বাপের মতো গো।
ধরতেছে।
কথা বলেন কেন?
তোমার শাশুড়ি না?
তুমি কি এগুলি হাতেরকে দিয়ে দিতেছো?
আরে না পাগল নাকি, এক একটা শাড়ির দাম জানো তুমি? ও তুমি তো কিনে দিছো না। আম্মু কি এক একটা শাড়ির দাম জানে? এই শাড়ি ও না গো দিয়া দিমু।
আচ্ছা, অনকে এগুলি ধুইতে হইব?
হ আম্মু নাও লয়ে যাও।
ঠিক আছে, আমি আর তুমি ধুইয়ে দিবনি।
হ্যাঁ
আরে জামাই তুমি হইছো আমার একমাত্র জামাই, মানে তুমি কেন কাজ করবা, আমি ধুয়ে দিতাছি।
শোনেন আম্মা, আমি তিন চার দিন আগে ডাক্তারের কাছে গেছিলাম। আমার দেখছেন পেট চর্বি জমে গেছে গা। ডাক্তারে আমারে বলছে মাটি কাটবা,
তাহলে মানে কেন?
ডাক্তারে আমারে বলছে ঘর মুছতে, ডাক্তারে আমারে বলছে কাপড় চোপড় ধুইতে।
তাহলে ঘরে মুছো, তোমার দিয়ে ধো, বড্ডি কেন ধুইবা? এটা পুরুষ মানুষের শোভা পায় না আবার।
আপনি একটু চুপ থাকেন।
শুনো, তুমি আমার জামাই আমার জামা কাপড় দেবা কেমন না দেখায়?
আচ্ছা অসুবিধা নেই, এক কাজ করো বুয়া, তুমি এগুলি ভিতরে নিয়ে যাও ওয়াশরুমে যাও। এই
আপনার সমস্যাটা কি? আপনি ধাক্কা মারেন কি আমারে?
ও দেখতে পাই না ওরো।
ঠিক আছে, এগুলি নিয়ে যাও,
আচ্ছা বাদ দাও না, আমি নিতাছি, তুমি যাও।
তুমি এখানে দাঁড়ায় থাকো, ও নিয়ে যাবে।
না আসলে হয়েছে কি, আম্মুই তো পারে, আম্মু।
আমি এখন ইয়াং আছি তো, আমি এবার পারি সব কিছু।
হ্যাঁ
আম্মু চলো তো। আল্লাহ ইচ্ছা করে ভালোই করে।
এই কি বললো তুমি?
চলো জায়গা।
আম্মা কাজ আছে একটু।
না আমার ভালো লাগতেছে না, আমার মাথাটা ঘুরায়, প্রেশারটা মনে হয় লো হয়ে গেছে।
দুলাভাই বাসায় অনেক ইমার্জেন্সি কাজ আছে, ছাড়েন। ওই আমুল্লা ডক্টরের কাছে যেতে হবে, সিরিয়াল দেওয়া আছে।
কতটি কাপড়, আরে কতগুলা কাপড়, আরে হ্যাঁ।
আচ্ছা এই কয়টা দাও, এই কয়টা ধুয়ে নিয়ে আসবে না?
এই বুয়া,
দেও না, এই কয়টা ধুয়ে নিয়ে এসো। দেও।
বুয়া
স্যার
দাঁড়া, শোনো, এগুলি রে ওয়াশিং মেশিনে দিবা, এগুলি জর্জেট, নাহলে নষ্ট হয়ে যাবে।
আরে ধুইতে হবে না, দাও যাও তুমি।
এটা নাও,
আচ্ছা এই এই কাপড়টা একটু দাও তো।
আমি বুঝলাম না তুমি এমন অস্থির হইছো কেন?
আচ্ছা, ওই একটা সাদা কাপড় ছিল বলছিল।
আমি তো জীবনে কোনোদিন দেই নাই তোমার মারে বাসায় কাজ করতে, কাজের বুয়া তিন চারটা দিয়ে কাজ করে, তোমার মা কেন কাপড় দিব?
আসলে না, ওই বুয়ারা কইছে কি যে হেরা কাজ করতে পারবে।
ব্যাক কল, একদম মুরব্বী মানুষ, ঠিক মতো খাইতে পারে না, হ্যার কি যে শরীর মলির সব শুকায় গেছে গা, তুমি বলা হেরে দিয়ে কাপড় ধোয়াইতে। ব্যাক কল। আব্বা আপনাকে বাসায় চারজন কাজের মেয়ে না, কোনোদিন কাপড় ধুইছে আম্মায়?
একটা রুমালও দেয় না কোনোদিন।
হে হে অসুস্থ বানানোর লেগে।
চল।
আম্মা
আম্মু আমারে নিয়ে যাও, আমি যাব।
শুনেন, গরুর মাংস আনছিলাম।
খাইতাম না।
লাগায় না বাবা। এই জামাই, আরেকদিন এসে আমি খাবো এবং গল্পও করবো। হ্যাঁ, আমার না একটু খুব জরুরি কাজ আছে, আমি আসলে আসতেই চাই নাই, তারপর ভাবলাম যে দিকে আসছি তো একটু দেখা করে যাই আর কি। ঠিক আছে, থাকো, যাই।
আমিও যাই,
এখানে আসেন, এখানে আসেন, এখানে।
কাজ আছে তো।
তুই কি নিজেরে কি মনে করস?
কি আর মনে করবো, খাই লই।
খুব চালাক।
চালাক মরেই না।
এমনি একটা জাতা দিয়ে জাগার মধ্যে হওয়াই দিন। এ তুই আমার সংসার করস, তোর লুকোচুরি কেন করতে হইব?
কি লোক চুরি করছি আমি?
তোর যদি বাপ মারে কিছু দেওয়ার থাকে, তোর বোনে ঘরে কিছু দেওয়ার থাকে, তুই আমারে কবি, লুকিয়ে দেস কি জন্য?
লুকানোর কি হইলো? আসলে আম্মুর শাড়ি কাটা না পছন্দ হয়েছে।
আমি কয়দিন আগে দশ কেজি চিনি আনছিলাম, রান্নাঘরে চিনি যায় দেখি দুই কেজি, আট কেজি বাপের বাড়িতে পাঠাই দিছস।
আরে না, ওদিন না পায়েস রান্নাম।
মশারির ডেল আনছি ছয় কেজি,
কি ডাল?
আছে এক কেজি। তেল আনছি তিন বোতল পাঁচ লিটারের, আছে এক বোতল। তোরে আমি এক কাজের জন্য টাকা দিয়ে গেছি, এই টাকার মধ্যে তুই তিন ভাগের দুই ভাগ এ করে দিয়ে দিছস।
না ওই আর কি আমার বোনের কি যেন দরকার ছিল এই জন্য নিয়েছি।
তো দরকার থাকলে তুই আমার কবি যে আমার তো এটা লাগবো বা তেলের বোতল লাগবো, একটা জিনিস লাগবো, আমরা কইতে পারস না?
তুমি তো সবসময় বাসায় থাকো না,
আমি না থাকি ফোন তো আছে, রাত্রেবেলাতে এক খাটে ঘুমাস, এনের মধ্যে মাথা দিয়ে যান হুইয়া হুইয়া পস পস করে কথা কস, তখন তো কইতে পারস যে এটা করতেছি, আপনি কি বলেন? স্বামীরে জিজ্ঞেস করার দরকার নেই,
এবার থেকে করবো।
আর করার দরকার নেই। আমার বাড়ির একটা সুতাও যেন আমার এই গেট দিয়ে বের না হয় কোনো দিন।
আচ্ছা সুতো মতো বের করবো না।
তোরে বের করে দিস, এই গেট দিয়ে তুই বাইরে হবি, আর কিচ্ছু বাইরে হবো না।
আমি আমি কেন বেরোবো?
জি
চলো ওই শাড়ি কটা আম্মুরে দিয়ে দিই।
লুকোচুরি করস না?
না,
এ পর্যন্ত কত কিছু দিছ সব আমি জানি, আমি কিন্তু কখনো কিছু বলিনি। কেন জানাস? কারণ হলো দেখি তুই সংশোধন হস কিনা। আমার বোনেরা মাঝে মাঝে এই বাসায় আসলে একটা কাপড়, পুরান কাপড় কাঁথা সেলাই করব, তুই যে ধরনের আচরণ করতে যায় থাপ করে থাপা দিয়া নিয়ে কইতে কি এটা দিয়া আমি কাঁথা সেলাই করব।
আমি তো খাতা সেলাই করি জানো না।
তুই কাঁথা সেলাই করস? তুই কাঁথা সেলাই করস? কোন জন্মে কাঁথা সেলাই করছস? তোর তো আমি কাঁথার মধ্যে সুইর মধ্যে সুতোই তো তুই ঢুকাইতে জানোস না।
না আসলে হয়েছে কি, ওই যে মানে ছোট ছোট খাতা সেলাই করে রাইখা দিই।
ছোট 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 কাঁথা সেলাই করস, ছোট ছোট খাতা সেলাই করস।
তোমার কি
এ কপাল কয় কপাল জানোস? কয় ইঞ্চি? তিন ইঞ্চি কপাল। আর আমার কপাল কত জানোস? পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চির বাড়ি দিয়া তিন ইঞ্চিরে নিচে ফালাই দিম। ভালো হয়েছে। আমার বলতি সব দিয়ে দিম,
এখন তো বলছি দিয়ে দি।
আর দেওয়ার দরকার নেই, আর দিতেও পারবি না কোনোদিন।
আমার বোনরা কত আশা করে আসে।
তোর মা কি জানোস? দুনিয়ার শয়তান।
আমার মা মোটেও শয়তান না, আমার মার মতো মাই হয় না।
সাত দিন চুরি করলে একদিন কি হয়? তোরা খায় না।
আমি কি চুরি করছি নাকি? নিজের কাপড় নিজের মা নিজের মায়ের দিচ্ছে, এটা চুরি বলে?
স্বামীর চোখের আড়ালে যদি দেয় সেটার কি বলে?
আমি তো বলতাম রাত্রে।
রাত্রে কইতে কোনোদিন কইছিস তেলের বোতল যে দিছস, মশারি ডাল দিছস, কইছিস কোনোদিন?
আসলে ওই রান্না করতে যাইয়া শেষ হয়ে গেছিল।
আজকে ধরে
আম্মুর বাসা থেকে যখন আনুনি তখন তো বলো না যে কেন আনো।
কোন দিন আনছস?
অনেকদিন আনছি।
কি আনছস? একদিন আধা কেজি গম আনছিলি,
ওদিনকার তো বিন সাবান শেষ হয়ে গেছে, বিন সাবান আনছি।
অনেক দামি জিনিস নিয়ে আইছিস,
তারপর তো নুন নিয়ে এসেছিলাম এক প্যাকেট।
নিয়ে আইছিলি, দাদারে আধা পড়া বুঝাই দিছস।
আমি আমার বাবার বাড়ি থেকে আনতেই থাকি ওই হলুদ নুন।
তোরে যা তোরে জাগার মধ্যে বের করে এলাম। আজকে ধরে তুই আলাদা রুমে ঘুমাবি, আমার লগে ঘুমাবি না। যেদিন তোর স্বভাব ভালো হইব সেদিন আমার রুমে ঢুকবি।
হুম, তোমার লাগ ঘুমাইতে বই আই গেছে, তুমি আইবা না কত?
শয়তান, কত টাকার কাপড় নষ্ট করে লাইছে বদমাইশ।